হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, চাচা, গরম খবর। ও আচ্ছা, ওই যে তার আগে কও, দুবাইয়ের অবস্থা কি এখন? বৃষ্টি হয়েছে? ওরে বাবা, তাহলে তো তোমার, হ্যাঁ, মাথা মুন্ডু ঠান্ডা, মাথা ঠান্ডা আছে। চাচা, ওই গরম খবরটা তোমার একটা কই, নিউইর্য়কে তো চাচা ডিমের দাম বাইড়া গেছে। কেন? ওই যে আমাদের প্রধান উপদেষ্টা তো, হ্যাঁ, নিউইয়র্ক সফর করতেছেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিবেন। এবার বসে গেছে। তো ওখানে ডিম ছোঁড়া প্রতিযোগিতা হয়েছে। কার উপর ছুটছে? ও, তুমি একটা জিনিস হয়তো জানো না, বা জানো কি না, পত্রিকা দেখছো কি না, প্রধান উপদেষ্টা কিন্তু এবার সব দলরে নিয়ে গেছে। হ্যাঁ, দেশের প্রধান দল এনসিপি, জামাত, আর ওই যে বিএনপি, ছয়জনরে নিয়ে গেছে, বিএনপি মহাসচিব গেছে। এখন কেউ কয় প্রধান উপদেষ্টা তো সব রাজনৈতিক দলকে সরকারি দল করে ফেলাইছে, মানে প্রধান উপদেষ্টার একটা দল বিএনপি, জামাত, এনসিপি, এরা নাকি এক হয়ে গেছে। না, এদের এখন আর কোনো কর্মসূচি নেই। আচ্ছা, তোমারে যেটা কই, ডিমের দাম বাইড়া যাওয়ার কারণ হলো যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প কইছে যে ডিমের দাম, হঠাৎ ডিম এত শর্ট পড়লো কেন? ওই ওখানে যারা বিক্ষোভ করছে, হ্যাঁ, ওই যে জেএফকে এয়ারপোর্টের ওখানে, হ্যাঁ, ইউনূস সাহেবকে স্বাগত জানাতে গেছে, তো ওখানে যারা ডিম নিক্ষেপ করছে ওরা নাকি প্রচুর ডিম কিনা ফেলাইছে। ওই সারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিউইর্য়কে আইছে, তো চাপ পড়ে গেছে, এটাই তো স্বাভাবিক। ডিমের উপর চাপ পড়ছে, আবার মুরগির উপরও চাপ পড়ছে। মুরগিরা কইতেছে যে আমরা আর কত ডিম পাড়ুম, আমাদের, হ্যাঁ, আমাদের পিছন দিক ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, আমার এটার কোনো দয়া মায়া নাই, কিন্তু সবাই ডিম কিনা ফেলাইছে, ডিম ছুটছে, ডিম ছুটছে যে পড়ছে কার উপর বুঝছো নাকি? ওই যে এনসিপির সদস্য সচিব আছে না, হ্যাঁ, লম্বাটা, লম্বাটা, ওই যে আক্তার হোসেন, আক্তার হোসেন, হ্যাঁ, তার মাথায় পড়ছে, পিঠে পড়ছে। না, ডাক্তার তাসনিম জারার গায়ে পড়ে নাই। কি কারণে পড়ে নাই? মানে এখন যেটা ধারণা করা হইতেছে চাচা, ওই যে আক্তার হোসেন তো লম্বা, উঁচু, লম্বা, আর তাসনিম জারা হইল নিচু, ছোট। হ্যাঁ, তো সবাই টার্গেট করছে গত দুদিনে যে এই লেভেলে ডিম ছুড়লে কার কার গায়ে পড়বে। কিন্তু তাসনিম জারা তো হঠাৎ পরে যুক্ত হইছে। ও যারা ডিম ছুড়ছে তারা ওই যে আক্তার হোসেনের হাইটেই প্র্যাকটিস করছে। তাসনিম জারা বাইচা গেছে নিচ দিয়া। এখন ওই যে খাটো হইলেও সুবিধা আছে চাচা। না, মাথায় যদি পড়তো তাহলে চুল টুল আবার শ্যাম্পু করতে হইতো, ক্লিন করতে হইতো, নানান ভেজাল। হ্যাঁ, তো ডিমের, হ্যাঁ, আঘাত থেকে তাসনিম জারা সেফ চাচা। এখন তাসনিম জারা ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে এটি আক্তার হোসেনের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের কারণে এটি করা হয়েছে। কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যেই দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে।
এখন তাসনিম জারা কইতেছে আমেরিকা তো ফ্যাসিস্ট। হ্যাঁ, তিনি বলেন যে আরও কইছে যে আমাদের তাকে লক্ষ্য করে শুধু ডিম ছোড়া হয়েছে, গালিগালাজও করা হয়েছে। এখন চাচা এটা কিন্তু একটু আবার ওই শালীনতা থাকতেইব না। আন্দোলন হয়েছে ওখানে 4 ঘন্টা, ওখানে আওয়ামী লীগের সভাপতি আছে না, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান, উনি বলল যে 4 ঘন্টা আমরা এয়ারপোর্ট অচল করে দিছি। এখন আমি কইলাম বাইরে এগুলো পারমিশন টারমিশন নিছেন নি? না, পারমিশন ছাড়া কি কিছু করা যায় আমেরিকাতে? হ্যাঁ, পারমিশন নিছে, পারমিশন নিছে। এখন আরও অনেককে নাকি ডিম টিম ছড়া হইবে। এখন 5-6 দিন ডিমের বিক্রি বেড়ে যাবে। এখন ওই যে মেক্সিকো, আশেপাশের দেশ যেগুলো আছে, ব্রাজিল, এইগুলা থেকে ডিম আমদানি বাড়াই দিছে। না, ওই ট্রাম্প সাহেবের কিছু বিজনেসও হইল আর কি, উনি তো টাকা ছাড়া কিছু বুঝে না, সব কিছুর দাম বাড়াইতেছে। তো হ্যাঁ, তো মুরগির জন্য একটু দোয়া কইরো, তারা যাতে কষ্ট কম পায়। হ্যাঁ চাচা, ওই তোমার টাইম টু টাইম আমি জানাবো। এখন গরম খবর এটাই। তবে শুধু ওই আক্তার হোসেনের গায়ে ডিম পড়ছে, এমনি এইটা সেইটা হয়েছে, হ্যাঁ তাসনিম জারা বাইচা গেছে। তবে কেউ কেউ কইতেছে তাসনিম জারাও নাকি মনে মনে আশা করছে তার উপর যদি ডিম টিম পড়তো আলোচনায় আইতো। এখন তো আলোচনায় নাই, এখন আক্তার আলোচনায় আছে। হ্যাঁ, তাসনিম জারার গায়ে পড়লে যেটা হইতো, তাসনিম জারা ওই যে বিভিন্ন চ্যানেলের সাথে ইন্টারভিউ দিতে পারতো, বিবিসি, সিএনএন, এগুলা তো হয়তো this is not fair, এসব ইংরেজিতে বলতো আর কি। অন আক্তার তো কথা কইতে পারে না, অন হচ্ছে রং নাম্বারে পড়ছে না, ও লম্বা হয়ে ডিম খাইছে আর এ খাটো হইয়া ডিম খাওয়াতে পাইছে গেছে। চাচা বেশি কথা কই না, এখন তোমার আরো জানামু। কালো পতাকা প্রদর্শন করছে, এরা বিভিন্ন রকম স্লোগান দিছে যে ইউনূস সাহেবের পদত্যাগ চাই। কিল্লাই কিল্লাই পদত্যাগ চাই, এটা তো তুমি জানো, দেশ নাকি ছারখার করে দিতেছে ইউনূস সাহেব। এটার জন্য যে দেশের ধ্বংসের হাত থেকে বাঁচাইতে হইলে এটা হইলো ইন্টারন্যাশনাল কমিউনিটি আছে না, হেগো দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছে আওয়ামী লীগ এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা নিউ ইয়র্কে বা আমেরিকাতে আছে। তো হেরা প্রতিবাদ তো না, প্রতিবাদ আবার ওই যে আমেরিকা যেটা আবার হিউম্যান রাইটস ওইটা সেটা মানে ফ্রিডম অফ স্পিচ এগুলো আছে না, এই জন্য সবাই সব কথা কইতে পারে। ইউনূস সাহেবও কইব, তাসনিম জারাও কইব, কোনো অসুবিধা নেই, সবাই কইব। আক্তারও বাংলায় কইব, বাংলায় কইব, তাসনিম জারা আবার ইংলিশ করে দিব। যদি বিবিসি সিএনএন আইসা পড়ে, আক্তাররা যদি জিজ্ঞেস করে what problem, তখন তাসনিম জারা হ্যাঁ ঠিক আছে চাচা, আমি টাইম টু টাইম তোমার জানাবো। হ্যাঁ, ও কুদ্দুস ভাই শুনছি নি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে চাচা, ওকে ওকে, জি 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 জি। এখন আমেরিকার দিকে মানে জাতিসংঘ সাধারণ অধিবেশনে কি হয় সেদিকে সবার মন। জি চাচা, ভালো থাকো। ওকে চাচা।
চাচা, ওই চাচিরে তুমি একটু ফোন করো, মানে অনেকদিন নাকি ফোন করো না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।